বিজয়ের দিবসে, বদরের দিবসে 313 জন নিয়ে যদি আল্লাহর নবী সেদিন বিজয় পাইতে পারে, আমাদের বহু মানুষ প্রয়োজন নয়, আমরা 313 জনের মতো মধ্যে মুজাহিদ নিয়ে বিজয়ের ময়দানে যেতে চাই, বলেন ঠিক না বে ঠিক?
বিজয়ের দিবসে, বদরের দিবসে 313 জন নিয়ে যদি আল্লাহর নবী সেদিন বিজয় পাইতে পারে, আমাদের বহু মানুষ প্রয়োজন নয়, আমরা 313 জনের মতো মধ্যে মুজাহিদ নিয়ে বিজয়ের ময়দানে যেতে চাই, বলেন ঠিক না ঠিক?
এই যে বিজয় হয়েছে, এরপরেও যদি মুসলমানদের চেতনা চিন্তা যদি ধারা পরিবর্তন না হয়, এই মুসলমান আগে তো জ্বলেছে 17 বছর, এবার জ্বলবে 34 বছর, বলেন ঠিক না বে ঠিক?
এই যে বিজয় হয়েছে, এরপরেও যদি মুসলমানদের চেতনা চিন্তা যদি ধারা পরিবর্তন না হয়, এই মুসলমান আগে তো চলেছে 17 বছর, এবার চলবে 34 বছর, বলেন ঠিক না ঠিক?
এজন্য ইমানের চেতনা রক্তকে একটু জ্বালাইতে হবে ইনশাআল্লাহ।
এজন্য ইমানের চেতনা রক্তকে একটু জ্বালাইতে হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আগে 5 আগস্টের প্রোগ্রামগুলো
প্রিয় ভাইরা, আগে 5 আগস্টের প্রোগ্রামগুলো
এত ঘুষ দেওয়ার পরেও আমি গাজী আব্দুল্লাহ আল মামুন সাক্ষী, অনেক স্টেজে ওঠার আগে, অনেক প্রোগ্রামের দাওয়াত নেওয়ার আগে থানায় আমাদের আইডি কার্ডগুলো জমা নেওয়া হতো, বলেন ঠিক না ভাই ঠিক?
এত ঘুষ দেওয়ার পরেও আমি গাজী আব্দুল্লাহ আল মামুন সাক্ষী, অনেক স্টেজে ওঠার আগে, অনেক প্রোগ্রামের দাওয়াত নেওয়ার আগে থানায় আমাদের আইডি কার্ডগুলো জমা নেওয়া হতো, বলেন ঠিক না ভাই ঠিক?
আইডি কার্ডগুলো জমা নিত, ইন্টারনেটে সার্চ করতো, দেখি গাজী আব্দুল্লাহ আল মামুন কোন দলের বক্তা, কোন দলের প্রোডাক্ট, বলেন ঠিক না ভাই ঠিক?
আইডি কার্ডগুলো জমা নিত, ইন্টারনেটে সার্চ করতো, দেখি গাজী আব্দুল্লাহ আল মামুন কোন দলের বক্তা, কোন দলের প্রোডাক্ট, বলেন ঠিক না ভাই ঠিক?
তারপরেও যখন আমরা মাহফিলে আসতাম, কিরামান আর কাতিবিনের মতো দুই সাইডে বসে থাকতো।
তারপরেও যখন আমরা মাহফিলে আসতাম, কিরামান আর কাতিবিনের মতো দুই সাইডে বসে থাকতো।
কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, ডান পাশে একজন দাঁড়িয়ালা মানুষ, বাম পাশে একজন দাঁড়িয়ালা মানুষ, এনাদেরকে দেখে আজকের 5 আগস্টের পরে বুক ভরা হাসি আর শান্তি আছে, বলেন ঠিক না বে ঠিক?
কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, ডান পাশে একজন দাঁড়িয়ালা মানুষ, বাম পাশে একজন দাঁড়িয়ালা মানুষ, এনাদেরকে দেখে আজকের 5 আগস্টের পরে বুক ভরা হাসি আর শান্তি আছে, বলেন ঠিক না ঠিক?
কিন্তু 5 আগস্টের আগে আমরা দেখতাম কোরআনের মাহফিলে হয়তোবা মোজ বড় নাইলে ভুঁড়ি বড় মনে হয় 9 মাসের বাচ্চা তার পেটে 15টা, বলেন ঠিক না বে ঠিক?
কিন্তু 5 আগস্টের আগে আমরা দেখতাম কোরআনের মাহফিলে হয়তোবা মোজ বড় নাইলে ভুঁড়ি বড় মনে হয় 9 মাসের বাচ্চা তার পেটে 15টা, বলেন ঠিক না ঠিক?
কিন্তু 5 আগস্টের বিপ্লবের পরে আজকের যেমন আপনারা এই অঞ্চলে একজন মাওলানা মতিউর রহমানকে এই স্টেজের সভাপতি বানিয়েছেন, মানে এটাই প্রমাণ করে 5 আগস্টের ছাত্রদের রক্ত আমরা বৃথা দিতে চাই না, বলেন ঠিক না ঠিক?
কিন্তু 5 আগস্টের বিপ্লবের পরে আজকের যেমন আপনারা এই অঞ্চলে একজন মাওলানা মতিউর রহমানকে এই স্টেজের সভাপতি বানিয়েছেন, মানে এটাই প্রমাণ করে 5 আগস্টের ছাত্রদের রক্ত আমরা বৃথা দিতে চাই না, বলেন ঠিক না ঠিক?
সেই মহান মনিবের দরবারে শুকরিয়া কি একবার আদায় করলে হবে?
সেই মহান মনিবের দরবারে শুকরিয়া কি একবার আদায় করলে হবে?
জোরসে বলেন হবে।
জোরসে বলেন হবে।
মহান মনিবের দরবারে হাজার বার শুকরিয়া আদায় করতে হবে, কারণ তারা চেয়েছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, বলেন ঠিক না ঠিক?
মহান মনিবের দরবারে হাজার বার শুকরিয়া আদায় করতে হবে, কারণ তারা চেয়েছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, বলেন ঠিক না বেঠিক?
এজন্য কবিরা লিখেছেন, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, বলেন ঠিক না বেঠিক?
এজন্য কবিরা লিখেছেন, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, বলেন ঠিক না বেঠিক?
একটু আওয়াজ দিয়ে বলা লাগবে, ঠিক না বেঠিক?
একটু আওয়াজ দিয়ে বলা লাগবে, ঠিক না বেঠিক?
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, বলেন ঠিক না বেঠিক?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, বলেন ঠিক না বেঠিক?
তারা বলতো না ফখরুল তোমার বাড়ি কি একটু জায়গা হবে, বলছিল কিনা?
তারা বলতো না ফখরুল তোমার বাড়ি কি একটু জায়গা হবে, বলছিল কিনা?
তাদের কথার গরমে আমরা তো আর মাঠে থাকতে পারতাম না, বলেন ঠিক না বেঠি?
তাদের কথার গরমে আমরা তো আর মাঠে থাকতে পারতাম না, বলেন ঠিক না
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, খেলা হবে খেলা হবে বলেছিল কিনা?
খেলা হবে, খেলা হবে বলেছিল কিনা? হ্যাঁ, খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে।
কিন্তু কথা বলতে হবে, কিন্তু মুরব্বী কথা বলতে হবে।
কথা বলতে হবে, কিন্তু মুরব্বী কথা বলতে হবে।
কে খেলা হবে বলছিল না?
কে খেলা হবে বলছিল না?
আরে বাবা, কি স্টেজে ভাষণ, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
আরে বাবা, কি স্টেজে ভাষণ, খেলা হবে খেলা হবে খেলা হবে।
এখন তোমাদের খেলা কই বলেন ঠিক না বেঠিক?
এখন তোমাদের খেলা কই বলেন ঠিক না বেঠে?
কেবলমাত্র তো খেলা শুরু।
কেবলমাত্র তো খেলা শুরু।
আমরা দেখতেছি চেয়ারের ওপরে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালারা বসেছে।
আমরা দেখতেছি চেয়ারের ওপরে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালারা বসেছে।
এখন তোমাদের তো প্রয়োজন খেলার জন্য, ঠিক না বেঠিক?
এখন তোমাদের তো প্রয়োজন খেলার জন্য, ঠিক না বেঠে?
খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া।
খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠি?
আপনার আমার কি সৌভাগ্য, বাংলাদেশের টোটাল দেশের ভিতরে স্বৈরাচার জালিমের একটা গণনা হয়েছে, কিন্তু আপনার আমার না এক নাম্বার জালিম।
আপনার আমার কি সৌভাগ্য, বাংলাদেশের টোটাল দেশের ভিতরে স্বৈরাচার জালিমের একটা গণনা হয়েছে, কিন্তু আপনার আমার না এক নাম্বার জালিম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কয় নাম্বার জালিম?
কয় নাম্বার জালিম?
এক নাম্বার জালিমের স্বৈরাচারের কাতারে নাম।
এক নাম্বার জালিমের স্বৈরাচারের কাতারে নাম।
আমাদের কত সৌভাগ্য না, ভাগ্যবতী না আমরা?
আমাদের কত সৌভাগ্য না, ভাগ্যবতী না আমরা?
বলেছিল বিদায়ের আগে আমি একটু বাবার কবরটা জিয়ারাত করতে চাই।
বলেছিল বিদায়ের আগে আমি একটু বাবার কবরটা জিয়ারত করতে চাই।
সেনাবাহিনী বলল ব্যস্ত, পলাওতে পলাও, নাহলে তোমার বাবার কোলে কাজ তোমারও কিন্তু লাশ হবে।
সেনাবাহিনী বলল ব্যস্ত, পলাও তো পলাও, নাহলে তোমার বাবার কোলে তোমারও কিন্তু লাশ হবে।
বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না বেঠিক?
বলেছিল আমি একটু 5 মিনিট আমার জনগণ নিয়ে মিডিয়ার সামনে বক্তব্য দিতে চাই।
বলেছিল আমি একটু 5 মিনিট আমার জনগণ নিয়ে মিডিয়ার সামনে বক্তব্য দিতে চাই।
তখন সেনাবাহিনী বলেছিল তোমার ক্যামেরাম্যান মিডিয়া আলা তো আরো আধা ঘন্টা আগে পালাতক।
তখন সেনাবাহিনী বলেছিল তোমার ক্যামেরাম্যান মিডিয়া আলা তো আরো আধা ঘন্টা আগে পালাতক।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
ক্ষমতার মালিক কে?
ক্ষমতার মালিক কে?
এজন্য ক্ষমতার বাড়াই যুগে যুগে যারাই করেছে, নমরুদ, ফিরাউন, হামান, সাদ্দাদ, যারাই যুগে যুগে এই স্বৈরাচারের তুলে ধরেছে, তারাই যুগে যুগে ধ্বংস হয়েছে।
এজন্য ক্ষমতার বাড়াই যুগে যুগে যারাই করেছে, নমরুদ, ফিরাউন, হামান, শাদ্দাদ, তারাই যুগে যুগে এই স্বৈরাচারের তুলে ধরেছে, তারাই যুগে যুগে ধ্বংস হয়েছে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
নমরুদ, ফিরাউন তারা যুগে যুগে চেয়েছিল আল্লাহকে বাতিল করতে, আর আপনার আমার স্বৈরাচার চেয়েছিল আলেম ওলামাকে নির্যাতন করে জেলের ফাঁসটা ঢুকিয়ে তাদের হত্যা করে দিতে।
নমরুদ, ফিরাউন তারা যুগে যুগে চেয়েছিল আল্লাহকে বাতিল করতে, আর আপনার আমার স্বৈরাচার চেয়েছিল আলেম ওলামাকে নির্যাতন করে জেলের ফাঁসটা ঢুকিয়ে তাদের হত্যা করে দিতে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
তো তেমনি ভাবে নমরুদ, ফিরাউন, হামান, সাদ্দাদ যেমনি ভাবে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে নাই, তেমনি ভাবে আমাদের চোখে আঙুল লাগিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে যে তাদের মতো আমাদের স্বৈরাচার বুবুও টিকতে পারে নাই।
তো তেমনি ভাবে নমরুদ, ফিরাউন, হামান, শাদ্দাদ যেমনি ভাবে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে নাই, তেমনি ভাবে আমাদের চোখে আগুন লাগিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে যে তাদের মতো আমাদের স্বৈরাচার বুবুও টিকতে পারে নাই।
অতএব এরকম স্বৈরাচার যদি আর তৈরি হয় তারাও টিকতে পারবে।
অতএব এরকম স্বৈরাচার যদি আর তৈরি হয় তারাও টিকতে পারবে।
প্রিয় বন্ধুরা, আসুন আমি কুরআনুল কারীম থেকে সূরাতুন নাবার ছোট্ট এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রিয় বন্ধুরা, আসুন আমি কুরআনুল কারীম থেকে সূরাতুন নাবা ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার উপরে দুই একটি কথা বলে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার উপরে দুই একটি কথা বলে বিদায় নেওয়ার মতো তৌফিক দান করে বলুন আমিন।
প্রিয় ভাইয়েরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কিছু তাফসীর শোনারও দরকার আছে, আছে না?
প্রিয় ভাইয়েরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কিছু তাফসীর শোনারও দরকার আছে, আছে না?
কিন্তু প্রিয় ভাইয়েরা, আমি আব্দুল্লাহ আল মামুন যখন কোনো স্টেজে উঠি তখন আমার বুকটা বড় কম্পন সৃষ্টি হয়।
কিন্তু প্রিয় ভাইয়েরা, আমি আব্দুল্লাহ আল মামুন যখন কোনো স্টেজে উঠি তখন আমার বুকটা বড় কম্পন সৃষ্টি হয়।
আপনারা বলতে পারেন হুজুর কম্পন সৃষ্টি হওয়ার কারণ কি?
আপনারা বলতে পারেন হুজুর কম্পন সৃষ্টি হওয়ার কারণ কি?
প্রিয় ভাইয়েরা, আমি আব্দুল্লাহ আল মামুন হয়তো বা হতে পারি শুধু এই বাংলার জমিনের বক্তা, কিন্তু এই তাফসীরুল কোরআন মাহফিল যিনি সৃষ্টি করেছেন তিনি তো সারা বাংলা নয়, সারা দেশের বক্তা, বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ভাইয়েরা, আমি আব্দুল্লাহ আল মামুন হয়তো বা হতে পারি শুধু এই বাংলার জমিনের বক্তা, কিন্তু এই তাফসীরুল কোরআন মাহফিল যিনি সৃষ্টি করেছেন তিনি তো সারা বাংলা নয়, সারা দেশের বক্তা, বলেন ঠিক না বেঠিক?
আমি আব্দুল্লাহ আল মামুন এই কোরআনের ময়দানে আমার দ্বারা সাজে না।
আমি আব্দুল্লাহ আল মামুন এই কোরআনের ময়দানে আমার দ্বারা সাজে না।
এই কোরআনের মাহফিল যারাই প্রতিষ্ঠা করেছে আজকের তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ওই জেলখানায় তাদেরকে হত্যা করা হয়েছে, বলেন ঠিক না বেঠিক?
এই কোরআনের মাহফিল যারাই প্রতিষ্ঠা করেছে আজকের তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ওই জেলখানায় তাদেরকে হত্যা করা হয়েছে, বলেন ঠিক না বেঠিক?
চট্টগ্রাম প্যারেড ময়দানে যখন সর্বপ্রথম 5 দিন সূরাতুল ফাতিহার তাফসীর আপনার আমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন কোরআনের পাখি সূরাতুল ফাতিহার 5টি দিন তাফসীর করলেন, শেষের দিন আল্লামা সাঈদী কোরআনের পাখির হাতে হাত রেখে 46 জন হিন্দু ধর্ম তারা নিজের ধর্মের মুখে লাথি মেরে তারা আল্লামা সাঈদীর হাতে হাত রেখে কালেমা শাহাদা পাঠ করেছেন, বলুন সুবহানাল্লাহ।
চট্টগ্রাম প্যারেড ময়দানে যখন সর্বপ্রথম 5 দিন সূরাতুল ফাতিহার তাফসীর আপনার আমার কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন কোরআনের পাখি সূরাতুল ফাতিহার 5টা দিন তাফসীর করলেন, শেষের দিন আল্লামা সাঈদী কোরআনের পাখির হাতে হাত রেখে 46 জন হিন্দু ধর্ম তারা নিজের ধর্মের মুখে লাথি মেরে তারা আল্লামা সাঈদীর হাতে হাত রেখে কালেমা শাহাদা পাঠ করেছেন, বলুন সুবহানাল্লাহ।
তাহলে যাইতাই বক্তা ছিলেন, কিন্তু সে আল্লামা সাঈদীকে তারা সহ্য করতে পারে নাই।
তাহলে যাইতাই বক্তা ছিলেন, কিন্তু সে আল্লামা সাঈদীকে তারা সহ্য করতে পারে নাই।
কারণ আল্লামা সাঈদী চেয়েছিল এই বাংলার জমিনে কোনো ঘুষ চলবে না, এই বাংলার জমিনে কোনো জিনা ব্যভিচার চলবে না, এই বাংলার জমিনে কোনো আর রাতের দিনের ভোট রাতে হবে না।
কারণ আল্লামা সাঈদী চেয়েছিল এই বাংলার জমিনে কোনো ঘুষ চলবে না, এই বাংলার জমিনে কোনো জিনা ব্যভিচার চলবে না, এই বাংলার জমিনে কোনো আর রাতের দিনের ভোট রাতে হবে না।
এই জন্য তারা চেয়েছিল এই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি বাঁচিয়ে রাখে তাহলে আমাদের তো দিনের ভোট আর রাতে করা চলবে না, আমাদের তো তেল চুরি খাওয়া চলবে না, আমাদের তো গম চুরি করে খাওয়া চলবে না।
এই জন্য তারা চেয়েছিল এই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি বাঁচিয়ে রাখে তাহলে আমাদের তো দিনের ভোট আর রাতে করা চলবে না, আমাদের তো তেল চুরি খাওয়া চলবে না, আমাদের তো গম চুরি করে খাওয়া চলবে না।
এজন্য তারা চেয়েছিল আল্লামা সাঈদীকে কিভাবে ভারতের প্রোডাকশন নিয়ে এসে দুনিয়ার উপর থেকে সরাই দেওয়া যায়, বলেন ঠিক না বেঠিক?
এই জন্য তারা চেয়েছিল আল্লামা সাঈদীকে কিভাবে ভারতের প্রোডাকশন নিয়ে এসে দুনিয়ার উপর থেকে সরাই দেওয়া যায়, বলেন ঠিক না বেঠিক?
কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ।
কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা আসুন, আমি কুরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রিয় ভাইয়েরা আসুন, আমি কুরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, সূরাতুন নাবা।
আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, সূরাতুন নাবা।
নাবা অর্থ তাজা খবর।
নাবা অর্থ তাজা খবর।
নাবা অর্থ কি সবাই বলেন?
নাবা অর্থ কি সবাই বলেন?
জোরসে বলেন, আরো জোরে।
জোরসে বলেন, আরো জোরে।
তাজা খবর।
তাজা খবর।
আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু তাজা খবরে আয়াতের কালিমার ভিতরে সূরাতুন নাবার ভিতরে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু তাজা খবরে আয়াতের কালিমার ভিতরে সূরাতুন নাবার ভিতরে দিয়েছেন।
যেহেতু আমি হতদূর যাইতে পারবো কি জানি না, কিন্তু যেহেতু সময় আছে আমি দু একটি কথা আপনাদেরকে নাবা থেকে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
যেহেতু আমি অতদূর যাইতে পারবো কি জানি না, কিন্তু যেহেতু সময় আছে আমি দু একটি কথা আপনাদেরকে নাবা থেকে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন,
ইন্না আনজারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু
ইন্না আনজারনাকুম আযাবান করীবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু।
কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি ইয়া লাইতানি কুনতু তুরাবা। প্রিয় ভাইরা, আমি ভালো হাফেজও না, কারিও না, মাওলানাও না, তবে কোরআনুল কারিমের তেলাওয়াত শেষ হবে যখন হাতার ইশারা দেওয়ার পরে আল্লাহু আকবার বলবেন তখন।
প্রিয় ভাইয়েরা, আমি ভালো হাফেজও না, কারিও না, মাওলানাও না, তবে কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ হবে যখন হাতার ইশারা দেওয়ার পরে আল্লাহু আকবার বলবেন তখন।
এখন বলতে পারেন হুজুর আল্লাহু আকবার বললে লাভ কি?
এখন বলতে পারেন হুজুর আল্লাহু আকবার বললে লাভ কি?
আল্লাহু আকবার যদি বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাখি গাছপালা আমাদের এই নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিটা শুনতেছেন, এই সমস্ত পাখি গাছপালা আল্লাহর কাছে বলতে থাকবেন, আল্লাহ এই ব্যক্তিরা দেখেছিলাম ওই জোরসিং স্কুল মাঠে কোরআন তেলাওয়াত শোনার পরে কোরআনের সমর্থন করেছিল, আল্লাহ আমরা এদেরকে না নিয়ে জান্নাতে যাব না।
আল্লাহু আকবার যদি বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই যে পাখি গাছপালা আমাদের এই নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিটা শুনতেছেন, এই সমস্ত পাখি গাছপালা আল্লাহর কাছে বলতে থাকবেন, আল্লাহ এই ব্যক্তিরা দেখেছিলাম ওই জোরসিং স্কুল মাঠে কোরআন তেলাওয়াত শোনার পরে কোরআনের সমর্থন করেছিল, আল্লাহ আমরা এদেরকে না নিয়ে জান্নাতে যাব না।
বলেন লাভ না লস?
বলেন লাভ না লস?
আর দ্বিতীয় নাম্বার, কোন ব্যক্তি যদি কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে একবার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কখনো হার্টের রোগ দেবেন না।
আর দ্বিতীয় নাম্বার, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে একবার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কখনো হার্টের রোগ দেবেন না।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তাহলে কোরআন তেলাওয়াত শেষ হবে যখন হাতের ইশারা দেওয়ার পরে আল্লাহু আকবার বলা যাবে কি?
তাহলে কোরআন তেলাওয়াত শেষ হবে যখন হাতের ইশারা দেওয়ার পরে আল্লাহু আকবার বলা যাবে কি?
তখন একটু হাত তুলে দেখান তো, নারাই তাকবীর।
তখন একটু হাত তুলে দেখান তো, নারায়ে তাকবীর।
হাত তুলে রাখবেন, কেউ হাত নামাবেন না।
হাত তুলে রাখবেন, কেউ হাত নামাবেন না।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
তলো তলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ,
তলো তলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
সব মেনে নিলাম ভাইরা, এই কথাটা আমি মানতে পারলাম না।
সব মেনে নিলাম ভাইরা, এই কথাটা আমি মানতে পারলাম না।
আল কোরআনের আলোয় 53 বছর ঘরে জ্বালাচ্ছি, বলেন ঠিক না বে ঠিক?
আল কোরআনের আলোয় 53 বছর ঘরে জ্বালাচ্ছে, বলেন ঠিক না বেঠিক?
মুরব্বী বলেন 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাচ্ছি কিনা?
মুরব্বী বলেন 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাচ্ছে কিনা?
কিন্তু এই 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাই এখনো ঘরের মহিলাটাকে পর্যন্ত পর্দা বানাইতে পারে না, বলেন ঠিক না বে ঠিক?
কিন্তু এই 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাই এখনো ঘরের মহিলাটাকে পর্যন্ত পর্দা বানাইতে পারে না, বলেন ঠিক একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে?
একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? অতএব এই জোশিং থেকে প্রতিজ্ঞা করতে চাই, 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাইছি, এখন আর আল কোরআনের আলো ঘরে জ্বালাইতে চাই না, এখন আল কোরআনের আলো জ্বালাইতে চাই সংসদ ময়দানে।
অতএব এই সিং থেকে প্রতিজ্ঞা করতে চাই, 53 বছর আল কোরআনের আলো ঘরে জ্বালাইছি, এখন আর আল কোরআনের আলো ঘরে জ্বালাইতে চাই না, এখন আল কোরআনের আলো জ্বালাইতে চাই সংসদ ময়দানে।
বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না বেঠে?
আল কোরআনের আলো সংসদে জ্বলো।
আল কোরআনের আলো সংসদে জ্বালো।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
আবু জেহেল বলেছিল,
আবু জেহেল বলেছিল,
ও মুহাম্মাদের বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল কোরআনের আলো তুমি যত পারো আল কোরআন মসজিদে পড়ো, মাদ্রাসায় পড়ো, তুমি আল কোরআন বাইরে নিয়ে এসো না।
ও মুহাম্মাদের বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল কোরআনের আলো তুমি যত পারো আল কোরআন মসজিদে পড়ো, মাদ্রাসায় পড়ো, তুমি আল কোরআন বাইরে নিয়ে এসো না।
তার কারণ কি জানেন?
তার কারণ কি জানেন?
এই সময় এসে স্বৈরাচার বলেছিল, আল্লামা সাঈদী তুমি যত পারো আল কোরআনের আলো মসজিদে পড়ো, আল কোরআন যত পারো মাদ্রাসায় প্রতিষ্ঠাতা করো, আল কোরআন তুমি বাইরে নিয়ে এসো না।
এই সময় এসে স্বৈরাচার বলেছিল, আল্লামা সাঈদী তুমি যত পারো আল কোরআনের আলো মসজিদে পড়ো, আল কোরআন যত পারো মাদ্রাসায় প্রতিষ্ঠাতা করো, আল কোরআন তুমি বাইরে নিয়ে এসো না।
কারণ বাইরে নিয়ে আসলে আল কোরআনের আলো যদি বাইরে থেকে যায়, তাদের গম চুরি করে খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
কারণ বাইরে নিয়ে আসলে আল কোরআনের আলো যদি বাইরে থেকে যায়, তাদের গম চুরি করে খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বেড়িবাদের টাকা খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বেড়িবাদের টাকা খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বেদুয়া নারীদের টাকা খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বেদুয়া নারীদের টাকা খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বয়স্ক ভাতাদের ঘুষ খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
বয়স্ক ভাতাদের ঘুষ খাওয়া বন্ধ হয়ে যায়, বলেন ঠিক না বেঠে?
তারা শেষ পর্যন্ত বাথরুমের বাজেট পর্যন্ত খায়, বলেন ঠিক না বেঠি?
তারা শেষ পর্যন্ত বাথরুমের বাজেট পর্যন্ত খায়, বলেন ঠিক না বেঠে?
এজন্য তাদের চিন্তাধারা ছিল আল কোরআনের আলো যত জ্বালাও রবিউল ইসলাম তোমার মসজিদে জ্বালাও, যত জ্বালাও তোমার মাদ্রাসায় জ্বালাও, যত জ্বালাও প্রাইমারিতে জ্বালাও, কিন্তু আল কোরআনের আলো বাইরে।
এজন্য তাদের চিন্তাধারা ছিল আল কোরআনের আলো যত জ্বালাও, রবিউল ইসলাম তোমার মসজিদে জ্বালাও, যত জ্বালাও তোমার মাদ্রাসায় জ্বালাও, যত জ্বালাও প্রাইমারিতে জ্বালাও, কিন্তু আল কোরআনের আলো বাইরে।
তার কারণ কি বুঝলেন তো?
তার কারণ কি বুঝলেন তো?
কারণ আল কোরআনের আলো বাইরে যেই আসবে সেই তো আর ওরা জেনা করে পার পাবে না।
কারণ আল কোরআনের আলো বাইরে সেই আসবে, সেই তো আর ওরা জেনা করে পার পাবে না।
জেনা যেই হবে সেই তো তাকে মাটির ভিতরে গর্ত করে পাথরে নিক্ষেপ করা হবে, বলেন ঠিক না বেঠিক?
জেনা যেই হবে সেই তো তাকে মাটির ভিতরে গর্ত করে পাথরে নিক্ষেপ করা হবে, বলেন ঠিক না বেঠিক?
এই জন্য তাদের চিন্তাধারা ছিল এটাই, আল কোরআনের আলো যত পারা বাইরে জ্বালাও, মসজিদের ভিতর জ্বালাও, মাদ্রাসার ভিতরে জ্বালাও, বাইরে নিয়ে এসো না।
এই জন্য তাদের চিন্তাধারা ছিল এটাই, আল কোরআনের আলো যত পারা বাইরে জ্বালাও, মসজিদের ভিতর জ্বালাও, মাদ্রাসার ভিতর জ্বালাও, বাইরে নিয়ে এসো না।
এই জন্য আমরা আল কোরআনের আলো এই 53 বছর ঘরে জ্বালাইলাম, কোনো উপকার হলো না, একটু বাইরে জ্বালিয়ে দেখতে চাই, বলেন ঠিক না বে ঠিক?
এই জন্য আমরা আল কোরআনের আলো এই 53 বছর ঘরে জ্বালাইলাম, কোনো উপকার হলো না, একটু বাইরে জ্বালিয়ে দেখতে চাই, বলেন ঠিক না বেঠিক?
আল কোরআনের আলো সংসদে জ্বলো।
আল কোরআনের আলো সংসদে জ্বালো।
প্রিয় ভাইরা, এবার আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আনজালনাহু ফি, আমি বলছি এই কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
প্রিয় ভাইরা, এবার আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আনজালনাহু ফি, আমি বলছি এই কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাফসীরের ভিতরে আসছে ইন্না আনজারনাকুম আযাবান করিবা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাল কিয়ামতের ময়দানে কিয়ামত দিবসের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বিচার করার আগে, বিচারের ময়দান শুরু হওয়ার আগে
তাফসীরের ভিতরে আসছে ইন্না আনজারনাকুম আযাবান করিবা, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাল কিয়ামতের ময়দানের কিয়ামত দিবসের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বিচার করার আগে, বিচারের ময়দান শুরু হওয়ার আগে বিচারের ময়দান শুরু হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখিদের বিচার করবেন।
বিচারের ময়দান শুরু হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখিদের বিচার করবেন।
কাদের বিচার করবেন?
কাদের বিচার করবেন?
একটু আওয়াজ দিয়ে বলেন, কাদের বিচার করবেন?
একটু আওয়াজ দিয়ে বলেন, কাদের বিচার করবেন?
পশু পাখিদের বিচার করবেন।
পশু পাখিদের বিচার করবেন।
দেখবেন এই আপনারা যাদের ছাগল আছে, গরু আছে, অনেক ছাগলের শিং লম্বা, আবার অনেক ছাগলের শিং নেই, আছে না?
দেখবেন এই আপনারা যাদের ছাগল আছে, গরু আছে, অনেক ছাগলের শিং লম্বা, আবার অনেক ছাগলের শিং নেই, আছে না?
অনেক গরুর শিং লম্বা, আবার অনেক গরুর শিং নেই।
অনেক গরুর শিং লম্বা, আবার অনেক গরুর শিং নেই।
দেখবেন যার শিং আছে, মনে করেন এই মুরব্বীর অন্যায় না, এ লোকের শিং নেই, আমার বল আছে, আমার শিং আছে, অন্যায় না, তারপরে এক গোতা মারি।
দেখবেন যার শিং আছে, মনে করেন এই মুরব্বীর অন্যায় না, এ লোকের শিং নেই, আমার বল আছে, আমার শিং আছে, অন্যায় না, তারপরে এক গোতা মারি।
বলেন ঠিক না ভাই ঠিক?
বলেন ঠিক না ভাই?
বলেন ঠিক না ভাই ঠিক?
বলেন ঠিক না ভাই ঠিক?
তাহলে শিং না বিদায় তার গোতা মারি, অন্যায় না হলে গোতা মারি, হলেও গোতামারি।
তাহলে সে না বিদায় তার গোতামারি, অন্যায় না হলেও গোতামারি, হলেও গোতামারি।
আল্লাহ এই জন্য কাল কিয়ামতের ময়দানে প্রথম বিচার করবেন পশু পাখিদের।
আল্লাহ এই জন্য কাল কিয়ামতের ময়দানে প্রথম বিচার করবেন পশু পাখিদের।
বলবেন, ও পশুরা তোমরা ওঠো, অন্যায়ভাবে দুনিয়ার মাঝে তোমাদেরকে যে গুতা মেরেছিল, তোমাদের উপরে জুলুম করেছিল, আজকের দুনিয়ার শিংওয়ালা গরুদের শিং ভেঙে দিলাম, আর তোমাদের যাদের দুনিয়ায় শিং ছিল না তাদের শিং লম্বা করে দিলাম।
বলবেন, ও পশুরা তোমরা ওঠো, অন্যায়ভাবে দুনিয়ার মাঝে তোমাদেরকে যে গুতা মেরেছিল, তোমাদের উপরে জুলুম করেছিল, আজকের দুনিয়ার শিংওয়ালা গরুদের শিং ভেঙে দিলাম, আর তোমাদের যাদের দুনিয়ায় শিং ছিল না তাদের শিং লম্বা করে দিলাম।
আগে এই বিচার শুরু হবে।
আগে এই বিচার শুরু হবে।
আচ্ছা আপনারা বলেন, আল্লাহ যদি পশু পাখির বিচার করতে পারেন, আমরা মানুষ হয়ে মানুষের সাথে যারা জুলুম করি এর বিচার কি আল্লাহ করতে পারবেন না?
আচ্ছা আপনারা বলেন, আল্লাহ যদি পশু পাখির বিচার করতে পারেন, আমরা মানুষ হয়ে মানুষের সাথে যারা জুলুম করি এর বিচার কি আল্লাহ করতে পারবেন না?
প্রিয় ভাইরা আসুন, এই বিচার শেষে কি হবে এই সম্পর্কে আমি ছোট্ট একটা ঘটনাও নিয়ে এসেছি, ইনশাল্লাহ বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা আসুন, এই বিচার শেষে কি হবে এই সম্পর্কে আমি ছোট্ট একটা ঘটনাও নিয়ে এসেছি, ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই বিচারের দিবসের জন্য আল্লাহ আমাদের জন্য কি তৈরি করে রেখেছেন?
এই বিচারের দিবসের জন্য আল্লাহ আমাদের জন্য কি তৈরি করে রেখেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুন নাবার ভিতরে বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুন নাবার ভিতরে বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
আল্লাহ বলতেছেন নিশ্চয় ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তোমাদের জন্য আমি আল্লাহ ব্যবস্থা করে রেখেছি গোপন ফাঁদ।
আল্লাহ বলতেছেন নিশ্চয় ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তোমাদের জন্য আমি আল্লাহ ব্যবস্থা করে রেখেছি গোপন ফাঁদ।
কি ফাঁদ?
কি ফাঁদ?
জাহান্নামক নামক গোপন ফাঁদ তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছি।
জাহান্নামক নামক গোপন ফাঁদ তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছি।
আপনারা বলেন, স্বৈরাচারের আমলে গোপন ফাঁদ ছিল না ছিল না?
আপনারা বলেন, স্বৈরাচারের আমলে গোপন ফাঁদ ছিল না ছিল না?
একটু আওয়াজ দিয়ে বলেন, ছিল কি ছিল না?
একটু আওয়াজ দিয়ে বলেন, ছিল কি ছিল না?
তো স্বৈরাচারের গোপন ফাঁদের নাম ছিল কি?
তো স্বৈরাচারের গোপন ফাঁদের নাম ছিল কি?
আয়নাঘর। কি ছিল?
আয়নাঘর। কি ছিল?
আয়নাঘর দেখেছেন না আপনারা মিডিয়ার মাধ্যমে?
আয়নাঘর দেখেছেন না আপনারা মিডিয়ার মাধ্যমে?
আয়নাঘর থেকে 9 বছর পরে 10 বছর পরেও মানুষ বাইর হয়, কিন্তু আল্লাহর জাহান্নাম এমন গোপন ফাঁদ যার থেকে মানুষ বাইর হতে।
আয়নাঘর থেকে 9 বছর পরে 10 বছর পরেও মানুষ বাইর হয়, কিন্তু আল্লাহর জাহান্নাম এমন গোপন ফাঁদ যার থেকে মানুষ বাইর হতে।
এই গোপন ফাঁদটা কেমন ফাঁদ?
এই গোপন ফাঁদটা কেমন ফাঁদ?
তাফসীর কারকগণ তাফসীরের ভিতরে লিখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, ও ফেরেশতারা যাও জাহান্নামটা 1000 বছর জ্বালাও।
তাফসীর কারকগণ তাফসীরের ভিতরে লিখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, ও ফেরেশতারা যাও জাহান্নামটা 1000 বছর জ্বালাও।
জাহান্নামটা 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের রংটা হয়ে গেল লাল।
জাহান্নামটা 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের রংটা হয়ে গেল লাল।
আল্লাহ বললেন এটা দ্বারা হবে না, আবার 1000 বছর জ্বালাও।
আল্লাহ বললেন এটা দ্বারা হবে না, আবার 1000 বছর জ্বালাও।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আবার 1000 বছর জাহান্নামের আগুনটা জ্বালানো হলো।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আবার 1000 বছর জাহান্নামের আগুনটা জ্বালানো হলো।
জাহান্নামের আগুনটা আর 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটার রং হয়ে গেল দুধের মতো সাদা।
জাহান্নামের আগুনটা আর 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনটার রং হয়ে গেল দুধের মতো সাদা।
আল্লাহ বললেন এটা দ্বারাও সম্ভব নয়, এটা দ্বারাও গোপন ফাঁদ বানানো সম্ভব নয়, তোমরা জাহান্নামটা আর 1000 বছর জ্বালাও।
আল্লাহ বললেন এটা দ্বারাও সম্ভব নয়, এটা দ্বারাও গোপন ফাঁদ বানানো সম্ভব নয়, তোমরা জাহান্নামটা আর 1000 বছর জ্বালাও।
এবার 3000 বছর জ্বালানোর পরে আল্লাহ বলবেন এবার জাহান্নামের রংটা হয়ে গেল কালো।
এবার 3000 বছর জ্বালানোর পরে আল্লাহ বলবেন এবার জাহান্নামের রংটা হয়ে গেল কালো।
আল্লাহ বললেন এই দ্বারা তো আমার বিচারও হবে ভালো।
আল্লাহ বললেন এই দ্বারা তো আমার বিচারও হবে ভালো।
বলেন না মারহাবা।
বলেন না মারহাবা।
তাহলে যাই তাই জাহান্নাম, এই জাহান্নামে কাদেরকে রাখা হবে সেই সম্পর্কে দুই একটা কথা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ।
তাহলে যাই তাই জাহান্নাম, এই জাহান্নামে কাদেরকে রাখা হবে সেই সম্পর্কে দুই একটা কথা বলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
এই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন গোপন ফাঁদ হিসাবে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন এবং আপনাকে আমাকে সুন্দরভাবে স্পষ্ট করে বলছেন,
এই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন গোপন ফাঁদ হিসাবে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন এবং আপনাকে আমাকে সুন্দরভাবে স্পষ্ট করে বলছেন,
লিত্তাগিনা মাআবা। কোরআনের আয়াত, যে কয়টা কথা বলবো কোরআন থেকে, কোরআন ছাড়া বাইরে কোনো কথা হবে না।
কোরআনের আয়াত, যে কয়টা কথা বলবো কোরআন থেকে, কোরআন ছাড়া বাইরে কোনো কথা হবে না।
বাড়ি যাবেন, তাফসীর খেলাবেন, কোরআন খেলাবেন, সূরাতুন নাবা থেকে কথা আমি যা বলছি মিলিয়ে নেবেন।
বাড়ি যাবেন, তাফসীর খেলাবেন, কোরআন খেলাবেন, সূরাতুন নাবা থেকে কথা আমি যা বলছি মিলিয়ে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য
তৈরি করে রেখেছেন।
তৈরি করে রেখেছেন।
এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর উত্তপ্ত পানি আর পুষ আমাদের জন্য কেন ব্যবস্থা করে রাখা হয়েছে?
এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর উত্তপ্ত পানি আর পুষ আমাদের জন্য কেন ব্যবস্থা করে রাখা হয়েছে?
কারণ দুনিয়ার মাঝে আমরা যা পাইছি তা খাইছি, হালাল হারাম কোনোদিন বাঁচার চিন্তা ভাবনাও করি নাই।
কারণ দুনিয়ার মাঝে আমরা যা পাইছি তা খাইছি, হালাল হারাম কোনোদিন বাঁচার চিন্তা ভাবনাও করি নাই।
আল্লাহ বললেন তোমরা দুনিয়ার মাঝে হালাল হারাম যেমন ভাবে বাঁচো নাই, আমি আল্লাহ তোমাদের জন্য ওই গরম পানি এবং টকবগে পুষ তোমাদের জন্য রেখেছি।
আল্লাহ বললেন তোমরা দুনিয়ার মাঝে হালাল হারাম যেমন ভাবে বাঁচো নাই, আমি আল্লাহ তোমাদের জন্য ওই গরম পানি এবং টকবগে পুষ তোমাদের জন্য রেখেছি।
দুনিয়ায় যা পাইছি তাই খাইছি।
দুনিয়ায় যা পাইছি তাই খাইছি।
এজন্য কবি বলছেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাফনের তো পকেট নাই।
এজন্য কবি বলছেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাপড়ের তো পকেট নাই।
বলেন ঠিক না ভাই ঠিক?
বলেন ঠিক না ভাই ঠিক?
কাফনের পকেট আছে?
কাফনের পকেট আছে?
কবিতালে এই জন্য বলছেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাফনের তো পকেট নাই।
কবিতালে এই জন্য বলছেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাপড়ের তো পকেট নাই।
এত টাকা লইয়া কি কেউ কবরে গেছে, এত টাকা লইয়া কি কেউ কবরে গেছে?
এত টাকা লইয়া কি কেউ কবরে এত টাকা লইয়া কি কেউ কবরে গেছে?
বলেন গেছে?
বলেন গেছে?
কেউ কবরে গেছে?
কেউ কবরে গেছে?
কেউ কবরে যায় নাই।
কেউ কবরে যায় নাই।
অতএব আপনাকে আমাকেও চলে যেতে হবে ওই কবর জগতে।
অতএব আপনাকে আমাকেও চলে যেতে হবে ওই কবর জগতে।
আপনি আমি টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই নিয়ে যেতে পারবো না, তবে আমরা নিয়ে যেতে পারবো 3.5 হাত সাদা কাফন এবং 3.5 হাত জায়গা।
আপনি আমি টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই নিয়ে যেতে পারবো না, তবে আমরা নিয়ে যেতে পারবো 3.5 হাত সাদা কাফন এবং 3.5 হাত জায়গা।
বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
তিনটা সাদা কাপড় আর 3.5 হাত জায়গা, এইটা নিয়ে আমাদের চলে যেতে হবে।
তিনটা সাদা কাপড় আর 3.5 হাত জায়গা, এইটা নিয়ে আমাদের চলে যেতে হবে।
দুনিয়ায় সন্তান আদি আত্মীয় স্বজন টাকা পয়সা সব কিছু ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হবে।
দুনিয়ায় সন্তান আদি আত্মীয় স্বজন টাকা পয়সা সব কিছু ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হবে।
তো চলে যাওয়ার আগে আমাদের কিছু তৈরি করে রেখে যেতে হবে, তাই না?
তো চলে যাওয়ার আগে আমাদের কিছু তৈরি করে রেখে যেতে হবে, তাই না?
ইনশাআল্লাহ একটু জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইনশাআল্লাহ একটু জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন এবার আমরা দুই একটি কথা একে একে চলে যাই ভিতরের দিকে।
আসুন এবার আমরা দু একটি কথা একে একে চলে যাই ভিতরের দিকে।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আমার ওয়াজের টাইম প্রায় শেষ।
আমার ওয়াজের টাইম প্রায় শেষ।
যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি এখানে কোনো দাওয়াতি মেহমান নয়, তবে এসেছি আত্মীয়র বাড়ি, যার কারণে আপনাদের দুই একটি কথা শুনিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি এখানে কোনো দাওয়াতি মেহমান নয়, তবে এসেছি আত্মীয়র বাড়ি, যার কারণে আপনাদের দুই একটি কথা শুনিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
যার কারণে আপনাদের আজকে আমি আগেই বলেছি, বড় আশা ছিল যে আল্লামা তারেক মনোয়ার সাহেবের ওয়াজ শুনবেন, কিন্তু সেই সুবাদে আমি এখানে এসেছিলাম, আপনাদের বক্তা একজন কম, সেই জন্য আমি এসে মোটামুটি স্টেজে উঠে গেলাম।
যার কারণে আপনাদের আজকে আমি আগেই বলেছি, বড় আশা ছিল যে আল্লামা তারেক মনোয়ার সাহেবের ওয়াজ শুনবেন, কিন্তু সেই সুবাদে আমি এখানে এসেছিলাম, আপনাদের বক্তা একজন কম, সেই জন্য আমি এসে মোটামুটি স্টেজে উঠে গেলাম।
কষ্ট পেয়েছেন আপনারা?
কষ্ট পেয়েছেন আপনারা?
হ্যাঁ, কষ্ট পেয়েছেন।
হ্যাঁ, কষ্ট পেয়েছেন।
আসলে এরকমই ভাব, যেখানেই মাহফিলে যাই ওয়াজের শেষে শ্রোতাদের ভালোবাসায় স্টেজ থেকে নামাও দুষ্কর হয়ে যায়, কিন্তু কমিটিদের সময়ের সংকেত তো বারবার এসে যায়।
আসলে এরকমই ভাব, যেখানেই মাহফিলে যাই ওয়াজের শেষে শ্রোতাদের ভালোবাসায় স্টেজ থেকে নামাও দুষ্কর হয়ে যায়, কিন্তু কমিটিদের সময়ের সংক্ষিপ্ত বারবার এসে যায়।
বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
হ্যাঁ, সময়েরও হিসাবের দরকার আছে না নেই?
হ্যাঁ, সময়েরও হিসাবের দরকার আছে না নেই?
প্রিয় ভাইয়েরা, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার ভিতরে 40 নম্বর আয়াতে সুন্দরভাবে আপনাকে আমাকে ইরশাদ করেছেন।
প্রিয় ভাইয়েরা, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার ভিতরে 40 নম্বর আয়াতে সুন্দরভাবে আপনাকে আমাকে ইরশাদ করেছেন।
এ দাদা কোনে যায়?
এ দাদা কোনে যায়?
বাইরে যাচ্ছেন তো এক দেখাই যান নাই, দুই দেখা যান।
বাইরে যাচ্ছেন তো এক দেখা যান নাই, দুই দেখা যান।
প্রিয় ভাইয়েরা, মাহফিলে গেছি এবছর লালমনিরহাট, যাওয়ার পরে আমি প্রধান বক্তা, সেখানে ওয়াজ করতেছি।
প্রিয় ভাইয়েরা, মাহফিলে গেছে এবছর লালমনিরহাট, যাওয়ার পরে আমি প্রধান বক্তা, সেখানে ওয়াজ করতেছি।
এক পর্যায়ে একজন উঠছে, প্রথম একজন উঠে দেখাচ্ছে এক আঙ্গুল প্রস্রাব, পরের জন দেখাচ্ছে দুই আঙুল বাথরুম, পরের জন দেখাচ্ছে তিন আঙুল।
এক পর্যায়ে একজন উঠছে, প্রথমে একজন উঠে দেখাচ্ছে এক আঙ্গুল প্রস্রাব, পরের জন দেখাচ্ছে দুই আঙ্গুল বাথরুম, পরের জন দেখাচ্ছে তিন আঙ্গুল।
ভাই কি খবর? হুজুর বিড়ি খাই যাই।
ভাই কি খবর? হুজুর বিড়ি খাই
কয় আঙুল দেখায়?
কয় আঙুল দেখায়?
3 আঙুল হুজুর বিড়ি খাইতে যায়।
3 আঙুল হুজুর বিড়ি খাইতে যায়।
তো এরকম কেউ আছেন নাই যে 3 আঙুল দেখায় একটু বিড়িটা নিয়ে আসি?
তো এরকম কেউ আছেন নাই যে 3 আঙুল দেখে একটু বিড়িটা নিয়ে আসি?
প্রিয় ভাইয়েরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা সুন্দরভাবে আপনার আমার জুলুম সম্পর্কে আজকের আলোচনার বিষয় নিয়েছিলাম, যেহেতু অল্প সময় এত কথা বলাও সম্ভব নয়।
প্রিয় ভাইয়েরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা সুন্দরভাবে আপনার আমার জুলুম সম্পর্কে আজকের আলোচনার বিষয় নিয়েছিলাম, যেহেতু অল্প সময় এত কথা বলাও সম্ভব নয়।
প্রিয় ভাইয়েরা, এবার আমার দিকে মনোযোগ দিবেন।
প্রিয় ভাইয়েরা, এবার আমার দিকে মনোযোগ দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার 40 নম্বর আয়াতে ইরশাদ করলেন, জুলুম হলো 3 প্রকার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাবার 40 নম্বর আয়াতে ইরশাদ করলেন, জুলুম হলো 3 প্রকার।
আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার?
আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার?
জোরসে বলেন।
জোরসে বলেন।
জোর হলো না, আরো জোরে, সবাই মিলে।
জোর হলো না, আরো জোরে, সবাই মিলে।
1 নম্বর জুলুম হলো আল্লাহর সাথে জুলুম, 2 নম্বর জুলুম হলো নিজের প্রতি জুলুম, আর 3 নম্বর জুলুম হলো মানুষ হয়ে মানুষের প্রতি জুলুম।
1 নাম্বার জুলুম হলো আল্লাহর সাথে জুলুম, 2 নাম্বার জুলুম হলো নিজের প্রতি জুলুম, আর 3 নাম্বার জুলুম হলো মানুষ হয়ে মানুষের প্রতি জুলুম।
1 নম্বর আল্লাহর সাথে জুলুম।
1 নাম্বার আল্লাহর সাথে জুলুম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা পবিত্র কুরআনুল কারীমের সূরার ভিতরে খুব সুন্দরভাবে, সূরাতুজ জারিয়াতের ভিতরে খুব সুন্দরভাবে ইরশাদ করতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা পবিত্র কুরআনুল কারীমের সূরার ভিতরে খুব সুন্দরভাবে, সূরাতুজ জারিয়াতের ভিতরে খুব সুন্দরভাবে ইরশাদ করতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলতেছেন, আমি মানুষ আর জিন জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
আল্লাহ বলতেছেন, আমি মানুষ আর জিন জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য।
কিন্তু আমার ইবাদত বন্দিকে ছেড়ে দিয়ে, আমার দাসত্ব ছেড়ে দিয়ে যারা ওই দল করেছে, স্বৈরাচারের পিছনে হেঁটেছে, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে মানি নাই, আমি আল্লাহর কোরআনকে মানি নাই, আমি আল্লাহর ইসলাম ধর্মকে বিশ্বাস করি নাই, আমি আল্লাহর আলেম ওলামাদেরকে বিশ্বাস করি নাই, তাদেরকে আমি আল্লাহ বলতেছি, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে আল্লাহর সাথে জুলুম হিসাবে তোলা হবে।
কিন্তু আমার ইবাদত বন্দিকে ছেড়ে দিয়ে, আমার দাসত্ব ছেড়ে দিয়ে যারা ওই দল করেছে, স্বৈরাচারের পিছনে হেঁটেছে, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে মানি নাই, আমি আল্লাহর কোরআনকে মানি নাই, আমি আল্লাহর ইসলাম ধর্মকে বিশ্বাস করি নাই, আমি আল্লাহর আলেম ওলামাদেরকে বিশ্বাস করি নাই, তাদেরকে আমি আল্লাহ বলতেছি, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে আল্লাহর সাথে জুলুম হিসাবে তোলা হবে।
কি হিসাবে?
কি হিসাবে?
জুলুম হিসাবে। কারণ 1 নম্বর পয়েন্ট কার সাথে জুলুম?
জুলুম হিসাবে। কারণ 1 নম্বর পয়েন্ট কার সাথে জুলুম?
তার কোরআনের সাক্ষ্যে সূরাতুল জারিয়াতের 59 56 নম্বর আয়াতের ভিতরে এটা হচ্ছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তার কোরআনের সাক্ষ্যে সূরাতুল জারিয়াতে 56 নম্বর আয়াতের ভিতরে এটা হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ আর জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য।
মানুষ আর জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য।
কিন্তু সে আল্লাহর দাসত্ব, সে আল্লাহর গোলামি আমরা ভুলে গেছি।
কিন্তু সে আল্লাহর দাসত্ব, সে আল্লাহর গোলামি আমরা ভুলে গেছি।
দ্বিতীয় নাম্বার পয়েন্ট দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
দ্বিতীয় নাম্বার পয়েন্ট দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা মসজিদে যখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেক ওয়াক্ত নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমারই গোলামি করি, তোমার দাসত্ব করি, আর তোমার কাছে প্রার্থনা চাই।
আমরা মসজিদে যখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেক ওয়াক্ত নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ একমাত্র তোমারই গোলামি করি, তোমার দাসত্ব করি, আর তোমার কাছে প্রার্থনা চাই।
কিন্তু মসজিদ থেকে নামে, মসজিদ থেকে বাইর হয়ে উমুক বাবা তুমুক বাবা উমুক বাবা বলেন, আছে না নেই?
কিন্তু মসজিদ থেকে নামে, মসজিদ থেকে বাইর হয়ে উমুক বাবা তুমুক বাবা উমুক বাবা বলেন, আছে না নেই?
অমুক বাবার কাছে গেলে পেটে বাচ্চা আছে।
অমুক বাবার কাছে গেলে পেটে বাচ্চা আছে।
প্রিয় ভাইয়েরা, আমি দেখেছি এই খুলনা গল্লামারি, এখানে একটা বাবার দরবার আছে, দরবারটার নাম বুড়ো মৌলবীর দরগা।
প্রিয় ভাইয়েরা, আমি দেখেছি এই খুলনা গল্লামারি, এখানে একটা বাবার দরবার আছে, দরবারটার নাম বুড়ো মৌলবীর দরগা।
এখানে দেখলাম পাগলা দরবার, এখানে দেখলাম মহিলারা যায়, যাওয়ার পরে ওখান থেকে মাটি নিয়ে পেটে লাগায়।
এখানে দেখলাম পাগলা দরবার, এখানে দেখলাম মহিলারা যায়, যাওয়ার পরে ওখান থেকে মাটি নিয়ে পেটে লাগায়।
আমি একদিন জিজ্ঞাসা করলাম, আপনারা মাটি কেন পেটে লাগান?
আমি একদিন জিজ্ঞাসা করলাম, আপনারা মাটি কেন পেটে লাগান?
তখন মহিলারা বলতে লাগলো, হুজুর বাবার এই মাটি যদি পেটে লাগাই তাহলে সন্তান পেটে যায়।
তখন মহিলারা বলতে লাগলো, হুজুর বাবার এই মাটি যদি পেটে লাগাই তাহলে সন্তান পেটে যায়।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবার থেকে, বলেন নাউজুবিল্লাহ।
কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবার থেকে, বলেন নাউজুবিল্লাহ।
এসব পাগলের কোনো ঠিক আছে?
এসব পাগলের কোনো ঠিক।